রাজপুত্র, আমি তো এমনিতেই একজন Birpurush হতে পারি মা। তুমি পড়লে কোনো বিপদে ডাকাতির হাতে, আমি তোমায় বিপদ থেকে বাঁচালাম, এমনও তো হতে পারে।
নিশ্চয়ই পারে। এবার রাত হয়ে এলো, তুই এবার খেয়ে দিয়ে শুয়ে পড়।
জানো মা, আমি ঘুমিয়ে ঘুমিয়ে কেবল স্বপ্ন দেখি।
কিসের স্বপ্ন?
আমার স্বপ্ন, তুমি পালকিতে চলেছ দূর গায়ে, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে।
তাই নাকি? তারপর?
সন্ধে হলো, সূর্য নামে পাতে, এলেম। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
ওরে বাবা, আমার কিন্তু ভয় করছে। অচেনা জায়গা, সঙ্গে তুই, কে আমাকে বাঁচাবে?
কিচ্ছু ভেবো না মা, আমি তো আছি, আমার গায়ে অনেক জোর।